নমস্কার, আমি শুভাশিস। আজকে আপনাদেরকে যে ভিডিওটা একটা জিনিস দেখাবো সেটা হচ্ছে অক্সিজেন সিলিন্ডার। এটা হচ্ছে বি টাইপ অক্সিজেন সিলিন্ডার। এটার ক্যাপাসিটি হচ্ছে 10 লিটার, এর মধ্যে অক্সিজেন থাকে 1500 লিটার। আচ্ছা, এটা কিভাবে ফিটিং করতে হবে, এটা হচ্ছে বি টাইপ, আর এটা হচ্ছে বড়টা হচ্ছে ডি টাইপ। এটা হচ্ছে 47 লিটার, এর মধ্যে কত 5000 7000 লিটার অক্সিজেন থাকে, আর এর মধ্যে 1500 লিটার অক্সিজেন থাকে।
7000।
তো এই সিলিন্ডারে কিভাবে ফ্লোমিটার লাগিয়ে প্রপার প্রসেসে লাগাতে হয় সেটা আমি একটু দেখিয়ে দেবো, সবাই কাইন্ডলি দেখবেন মনোযোগ সহকারে। স্টেপ বাই স্টেপ বলে দেবো কী করে কী লাগাতে হয়, কী করে কী করতে হয়, একটু মনোযোগ সহকারে দেখুন। এটা হচ্ছে আমাদের বি টাইপ সিলিন্ডার, এটা হচ্ছে ফ্লোমিটার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা স্লাইড রেঞ্জ লাগে, টুলস যেগুলো লাগে তার মধ্যে একটা স্লাইড রেঞ্জ লাগবে, ওপরে এই নজেলটা খোলার জন্য একটা কি লাগে।
টুলস
আচ্ছা, আর এটা হচ্ছে আপনার ক্যানুলা, নাজাল ক্যানুলা, যেটা দিয়ে অক্সিজেনটা যাবে পেশেন্টের নাকের মধ্যে দিয়ে। আচ্ছা, এবার আমি দেখাচ্ছি কীভাবে সেট আপ করতে হয়। প্রথমে আপনাকে ফ্লোমিটারটা নিতে হবে, এখানে লাগাতে হবে। জাস্ট যেমন দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ এরকম করে ঘোরাবেন। আচ্ছা, ঘুরিয়ে হাতেতে যতটা হালকা হালকা করে টাইট হবে টাইট দিয়ে নেবেন। তারপরে স্লাই রেঞ্জ, এটার আর একটা সিস্টেম পাওয়া যায়, রেঞ্জের সঙ্গে আপনার কিটা দেওয়া থাকে, সেটা এই মুহূর্তে আমাদের কাছে নেই, ওটা থাকলে দেখিয়ে দিতাম। আমি আপাতত এই দুটো টুলস দিয়ে দেখাচ্ছি। এগুলো ঘরে অ্যাভেলেবেল থাকে, ওইটা সবার কাছে অ্যাভেলেবেল থাকে না। এটা এরকম করে ধরে একটু টাইট দিয়ে নেবেন কষে, যাতে অক্সিজেনটা লিক না করে।
ওই দিক থেকে দেখতে হবে, ওই দিক থেকে দেখতে হবে।
দাদা একটু মেখে গেছে, দাদা মেখে গেছে, একটু সোজা করতে হবে। আচ্ছা, এটা যে বেঁকে যাচ্ছে সেটার জন্য একটু লক্ষ্য রাখতে হবে, এটাকে একটু এদিকে প্রেশার দিয়ে ধরতে হবে। অসুবিধা কিছু নেই বেঁকে গেলে, টাইট হয়ে গেলো।
হুম,
সবার ফার্স্ট যেটা লক্ষ্য রাখতে হবে, এই যে কালো নবটা আছে যেটা দিয়ে অক্সিজেনটা বেরোবে, এটাকে সবার প্রথমে ফুল টাইট রাখতে হবে।
বল ক্লোজ।
এটা যদি লুজ থাকে যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটবে, যেটা ফার্স্ট টাইম আমার নিজের হয়েছে, পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি। এটা যদি খোলা অবস্থায় আপনি যদি নজেলটা উপরের কিটাকে লুজ করে দেন, তখন এখান দিয়ে অক্সিজেনটা বেরিয়ে এখানে এতটাই প্রেশার দেবে, এটা ছিটকে যে কোনো মুহূর্তে যদি পা সামনে যা পাবে পুরো একদম ফাটাল অ্যাক্সিডেন্ট করে দেবে। তাই ফার্স্ট অ্যাভয়েড যেটা করতে হবে, অ্যাক্সিডেন্ট অ্যাভয়েড করতে গেলে এটাকে প্রথমে ফুল টাইট করতে হবে।
নেক্সট।
তারপরে কি এই যে দেখতে পাচ্ছেন, কিটাকে এরকম করে লাগালেন, কি খুলবে অ্যান্টি ক্লকওয়াইজ, এরকম করে রেখে হাতে আলতো করে একটা ঘা মারবেন। তারপরে দেখুন, এবার এখানে দেখুন ঘড়ির এখানে প্রেশার এটাই নেই 10, এটা মোটামুটি আপনার এই 150 থেকে 120 থেকে 150-র মধ্যে প্রেশারটা থাকে। প্রেশার কমে গিয়েছে, তো এখানে এটা রইল। হ্যাঁ, আর একটা যেটা বলছি, এখানে প্রেশারটা বললাম তো 150 মতো থাকবে। ফার্স্ট এটা করে দিলেন। এটা করার আগে সবথেকে প্রথমে এই কাজটা করতে হবে। এটা বন্ধই আছে, এখন করলেও হবে। এটাকে খুলে আপনাকে এই যে এখানে যে ম্যাক্সিমাম অপশান রয়েছে এখান পর্যন্ত ঘরের পরিষ্কার পানীয় জল ভরে দিতে হবে। তারপরে আবার লাগিয়ে এর ভেতরে একটি লাল রঙের গার্ডার আছে, লক্ষ্য রাখতে হবে ওটা যেন না খুলে যায়, তাহলে অক্সিজেন এদিকে লিকেজ হবে। এটাকে ফিরে এরম লাগিয়ে দিলেন। এবারে আপনি এটাকে আস্তে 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 খুলবেন। এই যে ফ্লোট 1 2 3, এই যে 1 2 যেমন উঠবে, প্রথমে ধরুন একে দিলেন, তারপর পেশেন্ট হয়তো তাতেও যদি শ্বাসকষ্ট হয় তখন এটা বাড়িয়ে দুইয়ে করতে পারেন, তাতেও হলে আর একটু বাড়াতে হবে। 1 2 3 মিনস এগুলো 1 litre per minute, 2 litre per minute, 3 litre per minute, এরকম করে অক্সিজেনটা আপনার যাচ্ছে। আচ্ছা, এবার ক্যানুলাটা কীভাবে লাগাতে হয় একটু দেখিয়ে দেবো। ক্যানুলাটা নিলেন, প্লেন খুলবেন, এটা এখানে লাগবে, মুখটা এটা জাস্ট একটু লাগিয়ে দিলেই হয়ে যাবে। আচ্ছা, এবার এখানের যে প্রসেসটা, মুখেতে যেমনভাবে লাগাবেন, ফার্স্ট এটাকে এরকম করে ধরবেন, এই দুটো পোর্শন এরকম করে ধরবেন, এই যাবে, এই কানের পেছনে যাবে, এইটা ঢুকে যাবে আপনার এই নাকের মধ্যে, আর এইটা দিয়ে আপনার অ্যাডজাস্টটা করতে হবে কতটা কি টাইট লাগছে, এইটা আপনার এই নাকে ঢুকে যাবে। আর একটা বলে দিই, যখন এখানে 1 2 করে বাড়াবেন তখন বারবার এটা নাক থেকে বার করে দেবেন, কারণ এখানে তো অক্সিজেনের একটা প্রেশার আছে, সেটা আমাদের নাকের ভেতরে পর্দা খুব পাতলা হয়, তো সেটা এখানে কোনো এফেক্ট করতে পারে, ইনজুরি হয়ে যেতে পারে ইন্টারনাল। তো এটাকে বার করে নাক থেকে বার করে দিয়ে এখানে প্রেশার অ্যাডজাস্ট করে তারপরে আবার এটা নাকেতে প্লেস করবেন। এটা সবসময় মাথায় রাখতে হবে। এই গেল সিলিন্ডার। আচ্ছা, আর একটা জিনিস বলে দিই, সিলিন্ডার খোলার নিয়ম হলো এটা টাইট করে খুলতে হবে, কিন্তু সিলিন্ডারে কি যখন বন্ধ করতে হয় তার নিয়ম হচ্ছে এটাকে একটু লুজ দিয়ে অক্সিজেন বেরোতে থাকবে, তখন আপনাকে এই কিটা টাইট করতে হবে, নাহলে এর যে ঘড়িটা আছে ঘড়িটা এফেক্ট পড়ে। অক্সিজেন বেরোনো অবস্থায় আপনাকে কিটা টাইট করতে হবে। তাহলে খোলা টাইট দেওয়া দুটি শেখানো গেল। ব্যাস, অক্সিজেন বেরিয়ে চলে গেল, জিরো হয়ে গেল। আচ্ছা, এটা আস্তে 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 কমতে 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 যখন জিরো আসবে তখন জানবেন আপনার সিলিন্ডারের মধ্যে গ্যাস শেষ, আর এর মধ্যে কোনো গ্যাস নেই। জিরো মিনস গ্যাস শেষ। আর এখানে 120 থেকে 150-র মধ্যে প্রেশার থাকে, তার মানে এতটা আপনার প্রেশার আছে, ম্যাক্সিমাম 150 পর্যন্ত থাকে, তার বেশি সিলিন্ডারে গ্যাস থাকে না। এখানে এটুকুই। সেম প্রসেস আপনার ডি টাইপের ক্ষেত্রেও হবে, ওটা বড় তাই সেম প্রসেস, এখানে যে প্রসেসে লাগালাম ওখানেও সেম প্রসেসে হবে, আলাদা কিচ্ছু নেই। আমি এবার এটাকে খুলে দিচ্ছি আস্তে আস্তে, এখানে টাইট করে দিয়েছি।
ওকে, খাতা।